Gracias. Sí. প্রশংসা দেখে শুধু সম্মান দেখে লাও ভয় আমার সুনাম করছি এখন আমি আদর করে ডাকছি কই রে বহু আমাকে বলছে কি রে ছোড়া কি ব্যাপার ছোড়া লই রে বহুত তোর মায়ের ধান ভরা গোড়া কে যেন আমাকে ডাকছে ও

বাবা আমি মনে করলাম চিৎ করে ফেলি মুখে মুচি দিবি তার মনে হয়েছে আমার মুখে বসি দশ কলায় দশ কেজি কলায় ভাঙবি ওর নাম দাসী আর তোমরাও খেয়াল করবো আমরা হল লম্বা খাসি কলায় ল্যাব ল্যাব করে খেয়ে নেবো আমি দরজাটা খুলে দেখি মরাইছে আমাকে জ্বালানো করতে ভয় বাড়ি ভুল করলাম নাকি আমার বাড়ি আমার ঘর আমার ঐতিহ্য আমার সম্পদ আমাকে বলছে কে গো গো কেন চিনতে পারছো না

চি ছি এত মারছি তো বলতে কারে হাত দিবি না করবে কি ওই হাত দিবি না আমি খেলি আছে মারতে মারতে আর বলতে হাত দিবি না একে হবে পালো আলু শুধু এমনি করে চাষ করিনা ছি এই তো চাষ করলাম পুরুষ করে তো পিঠে মারছিস হাত না এই তো মারলাম

আমি ভাই বো মারবো এইভাবে মারবো ভয় করবি তবে তো এইরকম বলছি মাছ মাছ বলতে গেলে এইভাবে মার হবে আমি এলে গেলাম বলছি মাছ হ্যাঁ কেন মারছি না কেন মারছো না মারছি না কেন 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 লোকে তো আমার তা বোঝে না রাগ লাগবে বো মারা যাবে না এখনো শীত কাটেনি হ্যাঁ গরমের দিন হলে মাছটা হয়তো মার খেয়েছি মারে না কেন মারব কেনে শোনা মশারিটা কেটে না রে তোমার গুণের কথা আমি বলবো কাকে সব ভাইদের সামনে বলবো এই এই যতগুলো ভাই আছে যতগুলো ভাই আছে সবাই সামনে বলবো তোমার গুণের কথা মুখ পড়া এই মালিকের সিরাজের মেলাতে যত ভাই কমিটির মেলা আছে এখানে সব এই পীর বাবার মেলাতে ছোট থেকে আসছি এখানে যত ভাই আছে সবাইকে সব ভাইকে বলবো সবাই এ সবাই ভাই সব ভাই এখানে সবাই ভাই বললাম তো সবাই এ কি এই পাঁচ জামুখী

ওরে আমার গিন্ডি তিন মাস খুলিস না রে অজ্ঞান পোষ মা গে শীতের কটা দিন খুলিস না তাই বলে আমি চান করবো না চান করবি লেগে থাকবো তুই বিউটি পড়বি তাহলে আমার জ্বর হবে না কে জ্বর হবে তার জন্য প্যারাসিটামল আছে আর এক জায়গায় রাখি কোন জায়গায় প্রথমে বলেছি যে আমি কত রকমের ভালোবাসি তাই তোমাকে আমি রাখি দেখলেন কি ভালোবাসে কাকে বলে দেখলেন আমার পরনে ছায়া আমি তোমার বলুন সাযা তার জন্য তোমার বলে এত আমার মায়া দেখো এটা সবার সামনে বলা হবে না আস্তে করে বলবি যেন কেউ শুনতে না পায় ওরা শুনে নেবে আমার ভীষণ লজ্জা লাগছে যে শুনতে পাই পাই যেন আমার মালিক ভাই শুনতে না পাই তাহলে আমি কোমর পুরো মোড় দেখতে পারবো না কোথায় রাখি জানো কোথায় রাখো বলবো বলবো কোথায় রাখি জানো তোমাকে আমি তোমার গা কুতু কুতু করছে একবার গা পিলপিল কইছে রে কোথায় রাখি জানো কোথায় রাখো তোমার কবি রাখি আস্তে করে বলবি ওই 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 এ খালা পারনি ওই যে খালা আইছে রে ওই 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 জানিয়া

কেন আমাদের যে ব্যবসা ছিল ব্যবসা তীর ব্যবসা রে আমার সংসারে এখন অভাব আমার কভাব নাই অভাব ছিল না হঠাৎ আমি দুর্বল হয়ে পড়েছি তখন আমার এক বন্ধু আছে সেই সালা ঠিক তে কত ময়না দে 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 I পয়সাটা পাবো সেই পয়সাটা নিয়ে এসে আমরা আবার ব্যবসা শুরু করে দেবো তাই শোনো টাকা চাইলে সন্ধ্যার সময় চলে আসবে রাত্রি করবে না পয়সা লাগবে না না তুমি থাকো তুমি এক কাজ করো যদি চাংলা সিঙ্গুলা জ্বালাই ঘরে তালা মেরি পারেন নাই পড়ি থাকো এটা তারও ভয় লাগবে আমি যাচ্ছি তাড়াতাড়ি এসো হো হ্যাঁ বেশ স্বামী যাচ্ছি